Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি ভালো আছো। তো আজকে দেখো বিপদতারিণী পুজো, আজকে মঙ্গলবার। তো সেই জন্য সকাল থেকে উঠে পুরো ঘর বাড়ি পরিষ্কার করে এই যে জোগাড় নিয়ে বসে পড়েছি, ঠাকুরের পুজোর জিনিস তৈরি করব কিছু। ওপরে ঠাকুরঘর পরিষ্কার করে এসেছি, এখন এখানে বসে ভাজাভুজি করব, লুচি করব, তারপর মন্দিরে যাব। তো চলো আজকের অনেক কাজ, তারপর মামামের আজকের ড্রয়িং পরীক্ষা, তো সব মিলিয়ে মিশিয়ে আজকে কি করবো জানি না। তো চলো দেখতে থাকো, আজকে সারাদিন সাথে থেকো।
তো দেখো প্রথমেই আমি ময়দা মেখে নিয়ে লুচি করা শুরু করে দিয়েছি অলরেডি। কড়াতে তেল গরম হলো আর তারপরে লুচিটা ছেড়ে দিলাম বেলে। তো এখন লুচিগুলো ভেজে নেব। যেহেতু আমি একা এক হাতে মানে ভিডিও করা প্লাস ঠাকুরের খাবার করা সব কিছু করছি, তো সেহেতু একটু ক্যামেরাটা একটু এদিক ওদিক হবে, তো কেউ কিছু মনে করো না। তো চলো এখন ঠাকুরের লুচিগুলো ভেজে নেওয়া যাক, নিয়ে তারপর ভাজাভুজিগুলো করব। দেখো এই যে মেখে রেখে দিয়েছি, একটা করে বেলছি, ভাজছি। আর দেখো এই যে করতে করতে দেখো সবজিও কিছুটা কেটে নিয়েছি, এখন আলুটা ভাজছি। আর যেহেতু ঠাকুরকে দেবো তাই নুন হলুদ ছাড়া, মানে একদম নুন হলুদ ছাড়া ভাজাভুজি করবো। লুচি হয়ে গেছে ভাজা সব তেরোটা। এদিকে সবজিগুলো ভেজে নেব, নেওয়া হয়ে গেলেই ভাজাভুজি ঠাকুরের খাবার কমপ্লিট হয়ে যাবে। যেহেতু ফল সবাই দেয়, মানে দেয়, বা যেখানে পুজো দিতে যাব সেখানে সবাই ফল মিষ্টি দিয়েই পুজো দেয়, কেউ ভাজাভুজি করে না, সেহেতু আমি শুধু ভাজাভুজি আর মিষ্টি দিয়ে পুজো দেবো, ফল দেবো না।
তো ডালা ধরে দিয়ে চলে এসেছি তাড়াতাড়ি করে। দশটার সময় ঠাকুরমশাই আসবে বলেছিল, তো সেই জন্য দশটা বেজে গেছে, তাড়াহুড়ো করে দিয়ে চলে এসেছি। এসে এখন শাড়ি টাড়ি পরে রেডি হয়ে বেরোচ্ছে। এদিকে মাম্মামকে একটু খাইয়ে দিয়ে তারপরে যাচ্ছি। ওর বাবা ওকে নিয়ে বেরিয়ে যাবে পরীক্ষার সময়, মানে যেমন বের হয় স্কুলে। তো চলো এখন যাওয়া যাক মন্দিরে, গিয়ে আবার তোমাদেরকে দেখাচ্ছি সব কিছু।
তো মন্দিরে চলে এসেছি, মানে এটা একজনদের বাড়িরই মন্দির। তো চলে এসেছি, আর যারা যারা ব্রতী আছে সবাই মোটামুটি চলে এসেছে। ঠাকুরমশাইয়ের আসার কথা ছিল দশটা, বাট এসেছে সাড়ে এগারোটার পরে। তো সবাই তো প্রায় রেগেই যাচ্ছিলো, যেহেতু সব জোগাড় করে আমরা বসেছিলাম, পিঁপড়ে ভর্তি হয়ে যাচ্ছিলো। তো এখন ঠাকুরমশাই পুজো শুরু করে দিয়েছে, পুজো শেষ হয়ে গেলে তারপর বাড়িতে যাব, গিয়ে আবার তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। তো দেখো বাড়িতে চলে এসেছি প্রসাদ নিয়ে। দেখো এই যে প্রসাদ, আর ওখান থেকে অল্প করে ফল দিয়েছে। তো এবার আমি একটু প্রসাদ খেয়ে তারপর জল খাবো, তারপর দেখি আবার রান্নাবান্নার জোগাড় করতে হবে। তো বাড়িতে এসেছি বেলা সাড়ে বারোটা, প্রায় পৌনে একটা বেজে গেছে, আর আমি একটু প্রসাদ আলাদাভাবে নিয়ে বসে পড়েছি, খাবো। শরীরটা খুব একটা ভালো লাগছে না। তো খাওয়া দাওয়ার পরে আবার রান্না বসাবো, যেহেতু মাম্মা আমার বাবা এই মানে আমার শ্বশুরমশাই দুজনে ভাত খাবে, তো জোগাড় করবো। তো চলো এখন খেয়ে নিই।
তো দেখো বিকালবেলা ঘুম থেকে উঠে আবার ছাদে এসেছি। ছাদে এসে একটা গাছ পুঁতবো, মানে বাবা একটা গাছ কিনে এনেছে আর মাটি রেডি করে রেখে দিয়েছে। আমি জাস্ট গাছটা পুঁতবো। বাবা বলে যে আমি নাকি গাছ পুঁতলে আমার হাতের যেসব গাছগুলো তৈরি করার গাছগুলো বেশ ভালো হয়, সত্যিই ভালো হয়, কোনোটা মানে খুব একটা মরে যায় না, বেশ ভালোভাবেই মানে বেঁচে থাকে, মানে সেই জন্য আমাকে বলেছে গাছটা পুঁততে। তো আমি সেই জন্য ছাদে এসেছি আর গাছটা পুঁতবো। তো গাছটা দেখে কে কে বুঝতে পারছো আর কি গাছ অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো চলো গাছটা পুঁতে নেওয়া যাক। দেখো গাছটা পুঁতে নিচ্ছি। আর আমি ওপরে চলে এসেছি, মামাম ঘুমাচ্ছে, তো আমি ওপরে চলে এসেছি। আর গাছটা পুঁততে পুঁততে তারপরে দেখলাম মাম্মাম ওপরে চলে এসেছে, মানে আমি ওর পাশে নেই, মানে ও ওপরে চলে এসেছে। তো দেখো আমার গাছ পোতা কমপ্লিট হয়ে গেছে, প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই দেখো মাম্মাম ঘুম থেকে উঠে এসে বসে আছে। তো চলো আজকে এই ভিডিওটা এই পর্যন্ত।
কি দেখেছো?
সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।
পারছিলাম না।